হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়েছে অভয়ার মাকে। নবান্ন অভিযানে গিয়ে লাঠির আঘাতে মাথায় চোট পেয়েছিলেন তিনি। মেডিকা হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। তবে হাসপাতালের তরফে দেওয়া মেডিকেল লিগ্যাল রিপোর্ট নিয়েও প্রশ্ন তুলেছেন নির্যাতিতার বাবা। তার দাবি, শনিবারে দেওয়া রিপোর্ট এবং রবিবারে দেওয়া রিপোর্টের মধ্যে বিস্তর ফারাক রয়েছে। তাতে বলা হয়েছে র্যালিতে আঘাত পেয়েছেন, পুলিশের লাঠির আঘাত কোথাও লেখা নেই, অথচ শনিবারের রিপোর্টে তা উল্লেখ ছিল। আদালতে বিষয়টি তোলা হবে বলে জানিয়েছেন নির্যাতিতার বাবা। এফআইআর করারও হুঁশিয়ারি দিয়েছেন তিনি।
যে রিপোর্টটা, মেইন রিপোর্টটা, সেই রিপোর্টটা গতকাল আমাকে দিয়ে সই করিয়েছিল। সেই রিপোর্টটা যা লেখা ছিল, আজকে যে রিপোর্টটা আমাদের হাতে তুলে দিচ্ছে সেই রিপোর্টটা অন্যরকম। যে একটা র্যালি থেকেই দুর্ঘটনা ঘটেছে, কিন্তু পুলিশ যে মেরে এটা ঘটনাটা ঘটিয়েছে সেটা সেখানে উল্লেখ নেই। গতকাল উল্লেখ ছিল, আজকে নেই। সেই জন্য আমরা রিপোর্টটা অ্যাপ্লিকেশন করেও অ্যাপ্লিকেশনের কপিটা নিয়ে এসেছি, কিন্তু সেই রিপোর্টটা আমরা আনিনি, পরবর্তীকালে দেবে বলেছে ওরা।
রবিবার দুপুরে অ্যাম্বুলেন্স করে সোদপুরের বাড়িতে নিয়ে যাওয়া হয় অভয়ার মাকে। রাজ্য সরকারের চাপে অভয়ার মাকে ভর্তি নেয়নি মেডিকা হাসপাতাল, বিস্ফোরক অভিযোগ করেছিলেন অভয়ার বাবা। শনিবার থেকে চিকিৎসকের পর্যবেক্ষণে রয়েছেন অভয়ার মা। তার দাবি, চিকিৎসা শুরু হলেও তাকে ভর্তি নেওয়া হয়নি। হাসপাতালের ওপর রাজনৈতিক চাপ রয়েছে। অভয়ার বাবার সুরেই অভিযোগ করেছেন সুকান্ত মজুমদার। রবিবার মেডিকা হাসপাতালে অভয়ের মাকে দেখতে গিয়েছিলেন সুকান্ত মজুমদার। এরপর হাসপাতাল থেকে বেরিয়ে তিনি জানিয়েছেন, পরিবার চাইলে কোনো কেন্দ্রীয় সংস্থাধীন কোনো হাসপাতালে নিয়ে যাওয়া হবে।
হাসপাতালের উপর পলিটিক্যাল প্রেশার আছে, আমারও কথা বলে সেটা মনে হয়েছে। প্রথমে যে ডাক্তারবাবু এসেছিলেন, নিউরো সার্জন বা neuro specialist, neuro medicine specialist, তিনি বলেছিলেন যে ইন্টারনাল ইঞ্জুরি থাকতে পারে, মাথায় বড় ইঞ্জুরি দেখা যাচ্ছে, অতএব ওনাকে অ্যাডমিশন নেওয়া হোক। কিন্তু তার পরবর্তী সময় তাদের উপর কোনো পলিটিক্যাল প্রেশার আছে এবং সেই প্রেশারের ফলে আমার মনে হয় এই ধরনের সিদ্ধান্ত হসপিটাল কর্তৃপক্ষ নিয়েছে। প্রয়োজনে যদি অন্য কোনো মেডিকেল ইনস্টিটিউট বা কেন্দ্রীয় সরকারি কোনো হসপিটাল তার যদি সেকেন্ড ওপিনিয়ন নিতে হয়, প্রয়োজন পড়ে বা পরিবার যদি মনে করে, অভয়ের মা যদি মনে করেন, তাহলে অবশ্যই তাকে আমরা সেই ব্যবস্থা করব।